গাঁজা খান?
সিগারেট খাই, গাঁজা খাই।
গাঁজা পান কোনে? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে মির্জাপুর। মির্জাপুর আসার পর একজন লোককে জিজ্ঞেস করলাম জানে বাসা কই, বলে যে ঢাকা। পরে বললাম যে ঠিক আছে, আমার মির্জাপুর তো টাঙ্গাইলের ভিতরে পড়ছে, ঢাকাটা কি জন্য বলবো ওনার কাছে জিজ্ঞেস করলাম। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ
আর কি? শুধু মোহাম্মদ?
চৌধুরী।
মোহাম্মদ চৌধুরী।
জি।
আপনার বাসা কোনে?
বাসা এই যে আমি পৃথিবীর মানুষ, এই মাটিতে থাকি।
পৃথিবীর মানুষ মাটিতে থাকেন, যাবেন কই?
জি। এখন যাবো ওই যে সামনে বাস স্ট্যান্ডের এদিকে যাবো, স্ট্যান্ডের এদিকে যাবো, রেল স্টেশন।
এটা একটু লাগাই দিই, বেশি ফাঁক হয়ে গেছে গা। কই যাবেন?
এই যে স্টেশন, স্টেশন।
স্টেশনে যাবেন?
জি।
ও, আপনি আছেন কোথা থেকে?
আইসি অনেকটা আটটা দূরত্ব আইসি।
কোন দূর? দেশের বাড়ি কোন জায়গা?
দেশের বাড়ি হইলো আমেরিকা দেশ, আমেরিকা দেশ মালিক আমি।
আমেরিকা দেশের মালিক আপনি?
জি।
আমেরিকা থেকে আসছেন?
জি, আমেরিকা থেকে আসছি।
তাহলে বিয়ে করেন নাই?
এই যে আমার বউ আছে।
বউ কোনে?
বউ এই যে, এই তো ক্ষমতা কেমনে, এটি তো ক্ষমতা কেমনে পারে জায়গা যাও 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 জায়গা।
হ্যাঁ, বউ কোন জায়গা আছে?
বউ আমার বাড়ি,
বাড়িতে? বাড়ি কোন জায়গা?
বাড়ি
হ্যাঁ, বাড়ি বলতে পারতেছেন না? মাত্র না বলেন যে আমেরিকা। আচ্ছা শুনেন প্রিয় দর্শক, আসলে ওনার কথাবার্তা শুনে বুঝতে পারছেন উনি কোন জগতের লোক। তো আসলে ওনার যদি কেউ মানে অ্যাড্রেস জানতে চান, অবশ্যই এটা মির্জাপুর, আপনি পাকুল্লার ভিতরে আছে, ওভার ব্রিজের নিচে। যদি কোনো ব্যক্তি ওনার খোঁজ করতে থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা এখন আছে হলো আমরা মির্জাপুর পাকুল্লার ভিতরে। তো আপনি কি খান? খান কি?
এই যে একটু চা পান খাওয়া যাবো আমার।
সকালে কি খাইছেন?
সকালে একটু রুটি নাস্তা।
খাইছেন?
জি।
আর গতকালকে কি খাইছেন? গরু গোস্ত দিয়ে ভাত খাইছেন?
গরু গোস্ত দেখাইছি।
গরু গোস্ত খাইছেন? টাকা পাইলেন কোনে? গাঞ্জা টাঞ্জা খান?
জি।
গাঞ্জা খান?
সিগারেট খাই, গাঁজা খাই।
গাঞ্জা পান কোনে?
এই যে মূল্য টাকা দিলে খাওয়া যাবো।
টাকা দিলেই পাওয়া যায়।
জি।
হ্যাঁ, গাঞ্জা যারা বিক্রি করে তারা আপনার কাছে আসে নাকি?
এই যে এটি বড় বড় মালিক আছে।
তো প্রিয় দর্শক, আসলে ওনারা কি বলবো, মানে অ্যাকচুয়ালি উনি তো সঠিকভাবে কোনো কথা বলতে পারতেছে না। তো আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, ভিডিও বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনার শেয়ারের কারণে যদি ওনার খোঁজ কেউ পেয়ে যায়, এটা আপনার নেকির কাজ হবে। এই জন্য ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।